বন্ধুরা, বিশ্বাস করবেন, কলকাতার এত কাছে, এত নিকটে রয়েছে এই স্বপ্নময় জগৎ, যেখানে সমুদ্র কথা বলে, ঢেউ গেয়ে যায় ভালোবাসার গান, আর বাতাস ছুঁয়ে দেয় মনকে, হৃদয়কে। আজ আমরা চলেছি সেই অজানা জায়গা, সে মায়াময় জায়গা বকখালির উদ্দেশ্যে। এই দেখতে পাচ্ছেন বকখালির অন্যতম একটি স্পট হেনরি আইল্যান্ড। সামনের দিকে বিশাল সমুদ্র আর পিছনে প্রকৃতির ছোঁয়া, সত্যি মনকে প্রশস্ত করে। আপনি না গেলে বিষয়টি বুঝবেন না, তাই সমস্ত ডিটেলস রইল এই ভিডিওতে, সম্পূর্ণ দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে সুস্বাগতম আমার এক নতুন ভিডিওতে। আজকে আমরা যেতে চলেছি কলকাতার অনেক কাছে একটি হিডেন একটি বিচ। আমরা যদি সমুদ্র সৈকতের কথা বলি তাহলে সাধারণত আমাদের মনে আসে যে দীঘা, পুরী, মন্দারমণি ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের কলকাতার এত কাছে যে এত একটা সুন্দর সমুদ্র সৈকত রয়েছে সেই ব্যাপারে আমরা অবগত নেই, সেই ব্যাপারে আমরা জানিই না। তাই চলুন আজকে আপনাদের এই ভিডিওতে নিয়ে যাব কলকাতার অনেক কাছে, কলকাতার নিকটতম জায়গায় এক অন্যতম সুন্দর ও শান্ত পরিবেশের মনোমুগ্ধকর একটি বিচ। সেই বিচটি হচ্ছে কি বকখালি বিচ। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশন, হাওড়া মেট্রো স্টেশনের বাইরে। এই মেট্রো স্টেশন থেকে আমরা যাব Sealdah metro station, Sealdah metro থেকে আমরা যাব সেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। স্টেশনের একটি সমস্যা কি, আমরা যখন মেট্রো স্টেশনে যাই তখন আমাদের নাম্বারিং লাগাতে হয়, লাইন লাগাতে হয়, টিকিটের জন্য অনেক সমস্যা দেখা দেয়। কিন্তু কলকাতার মেট্রো গভর্নমেন্ট এক সিম্পল প্রসেস বের করে দিয়েছেন, কলকাতা মেট্রো গভর্নমেন্ট, যেটা হচ্ছে কি আপনি আমার কলকাতা মেট্রো অ্যাপ ব্যবহার করুন, সেইখান থেকে আপনি কিউআর কোড বানিয়ে নিন, সেই কিউআর কোডের মাধ্যমে আপনি এই কলকাতার মেট্রো জার্নি করতে পারেন। এতে কোনো সমস্যা আপনার হবে না, এতে কোথাও আপনার টাইম ওয়েস্ট হবে না, নাম্বার লাগাতে হবে না। এই দেখতে পাচ্ছেন বর্তমানে হাওড়া মেট্রোর মধ্যে আমি যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই দেখতে পাচ্ছেন মেট্রোর অবস্থা, কত পরিমাণে ভিড় রয়েছে এই মেট্রোতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো স্টেশন। এখান থেকে আমরা যাচ্ছি এখন শিয়ালদা স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো স্টেশনের সুন্দর ও মনোমুগ্ধকর দৃশ্যগুলো। এই মেট্রো থেকে ডাইরেক্টলি আমরা চলে গেলাম শিয়ালদা রেল স্টেশনে।
স্টেশনে পৌঁছেই দেখি আমাদের ট্রেন পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবে, তাই দৌড় দিলাম ট্রেনে চড়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন আঠারো নম্বর প্ল্যাটফর্মে লেগেছিল।
ফাইনালি আমরা নামখানা লোকালে বসে গেছি। মানে ট্রেনের ভিড় এত যে বসানোর জায়গা নেই, বসে গেছি বললে ভুল হবে, দাঁড়িয়ে রয়েছি। আর মানে লাকটা ভালো ছিল, ওই কারণেই ট্রেনে চড়া মাত্রই ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন বসতে পাই। এই নামখানা লোকাল, ভিড় প্রচুর পরিমাণে। এবার আমাদের গন্তব্য নামখানা গিয়ে আপনাদের বলবো সেখান থেকে কিভাবে যেতে হবে, কেমন করে যাবেন। এই দেখতে পাচ্ছেন ট্রেনের অবস্থা। ফাইনালি ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি পৌঁছে গেছি নামখানা স্টেশন। এখান থেকে আমরা বকখালির উদ্দেশ্যে রওনা দেবো। টোটো ওটো যা কিছুই পাই না কেন, এই যে দেখতে পাচ্ছেন নামখানা স্টেশন, এরই অপেক্ষায় ছিলাম এতক্ষণ। প্রায় থ্রি ঘন্টা থ্রি আওয়ার্স জার্নি করে আমরা আসলাম। বসার জন্য খুব একটা ভালো জায়গা পাইনি, অনেকটাই ভিড় ছিল ট্রেনে। এখন ফাইনালি আমরা পৌঁছেছি। এবার আমরা যাব বকখালির উদ্দেশ্যে, বাকিটা আপনাদের সেখানে গিয়ে দেখাবো। সূর্য উদয় দেখ। ফাইনালি আমরা হোটেল ডিসাইড করে ফেলেছি, আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমরা রুমে এন্টার করব। আমাদের room super deluxe room, beach থেকে পাঁচশো মিটারের দূরে। এবার আমরা রুমে যাচ্ছি, রুম আপনাদের দেখাবো। প্রাইসটা পরে গিয়ে বলবো যে আমাদের কত প্রাইস রয়েছে, কতক্ষণ পর্যন্ত আমরা রুম নিয়েছি, সমস্ত ডিটেলস। চলুন রুমটা দেখাই। এই দেখছেন রুম, বাথরুমটা প্রথমে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন, আর এই রুম খুব সুন্দর রুম, সমস্যা নেই। মিরর দেখতে পাচ্ছেন। আরে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আমি রুমের মধ্যেই আছি। আর রুমের মধ্যে রুমের মধ্যেই আমি লাঞ্চ অর্ডার করে দিয়েছি। আমাদের লাঞ্চ চলে এসেছে। ফিশ থালি আমরা অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন এত বড় টিফিন, জানি না কি কি রয়েছে। চলুন দেখা যাক। সর্বপ্রথমেই চলে এসেছে এখানে ফিশ, মাছ, তারপরে চলে এসেছে আলু, আলুর দম মনে হচ্ছে, কি যাই হোক একটা হবে। তারপরে এটা মনে হয় আলু পটল যাই কিছু একটা আছে, যেটা আমি অতটা পছন্দ করি না। তারপরে ডাল, তারপরে ভাত। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এই লাঞ্চ করার পরে কিছুক্ষণ রেস্ট করার পরে আবার আমরা চলে যাব সেই সমুদ্রের ধারে কল্পনিত ডিস্টেন্সে। চলুন এখনকার মতো লাঞ্চ করা যাক।
দুপুরের লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট করার পর এবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের আসল গন্তব্য, মূল গন্তব্য বকখালি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি বকখালি সমুদ্র সৈকতে, সমুদ্র সৈকতের কিনারায়। আর এখানে দাঁড়িয়ে আমি এক এত আনন্দঘন মুহূর্তকে অনুভব করতে পারছি যেটা আমি শব্দে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই সুন্দর ও মনোমুগ্ধকর দৃশ্য দেখে একটিই কথা মনে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র দুনিয়াকে, সমগ্র ইউনিভার্স কেমন করে সাজিয়েছেন। তিনিই তো হচ্ছেন প্রকৃতপক্ষে খালিক, তিনিই তো সমস্ত কিছু স্রষ্টা। এই মনোমুগ্ধকর দৃশ্য আর এই মনোরম হাওয়া আমাদেরকে প্রশান্তি করে তোলে। সত্যি এই মনোমুগ্ধকর দৃশ্যকে আপনারা তখনই উপভোগ করতে পারবেন, বুঝতে পারবেন যখনই আপনারা এই জায়গাতে আসবেন। তাই আপনাদের আহ্বান, অবশ্যই আসবেন। আপনারা যদি বকখালি সমুদ্র সৈকতে আসেন আর সন্ধ্যাবেলার এই মনোমুগ্ধকর ও আকর্ষণীয় মার্কেটকে দেখেন, ফিশ মার্কেট, এখানে সমস্ত কিছু মাছ ফ্রাই করে দেওয়া হয়, সেটা যদি আপনি টেস্ট না করেন তাহলে আপনার বকখালি সমুদ্র সৈকত ভ্রমণ সম্পূর্ণ হয় না। তাই আমরা টেস্ট করছি, চিংড়ি ফ্রাই আর ইলিশ ফ্রাই দিয়েছি। এই পরবর্তীতে আমরা পমফ্রেট ফ্রাই নেব ভাবছি। এই দেখছেন সবাই এখানে ফিশ ফ্রাই, আরও অনেক অনেক দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ও আকর্ষণীয়। এই যে দেখছেন মানে একদম ফ্রেশ মাছগুলো। সত্যি বকখালি সমুদ্র সৈকতের এমন মনোমুগ্ধকর দৃশ্য, অর্থাৎ সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য, এবং হাতে যদি হিলসা ফ্রাই হয় তাহলে সেটা যেন এক আলাদা জগতে নিয়ে যায়। এই ফিশ ফ্রাই সত্যি ও মাই ও মাই খুব সুন্দর।
বকখালির অন্যতম আকর্ষণীয় স্পটের মধ্যে হচ্ছে এটি অন্যতম। এটি হচ্ছে হেনরি আইল্যান্ড। এখন আপনারা দেখতে পাচ্ছেন হেনরি আইল্যান্ডের মনোমুগ্ধকর ও আকর্ষণীয় দৃশ্য, আর সামনেই বিশাল সমুদ্র, সমুদ্রের ঢেউ। সত্যি এই সমস্ত দৃশ্য আমাদের মনকে প্রশস্ত করে।